পাগড়ি ফুগড়ি লাগায়া, টুপি টেপি লাগায়া, লাইন ধরে টেবিল সাজায়া সুন্দর করে মন্দির পিছন দিয়া সুন্দর করে করে এমনি এমনি রইছে নি। এরা যায় আমরা পাহারা দিতে আসছি যেন কেউ না ভাঙ্গে। ওরে বাপ রে বাপ, বাপ রে বাপ, কিতারে কইতে গাইছো রে? হ্যাঁ, আরো বরং হিন্দুদের অসুবিধা হয়। হিন্দুরা তাদের ধর্ম পালন করতে যে স্বাধীনতা আছে, এই স্বাধীনতা হস্তক্ষেপ করা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? বুঝা, আমরা সম্প্রীতি। অহন করে উতলাই পড়ছ, খেলাফতের স্লোগান দিছ, অহন কোন ট্যাবলেট খাইতাছ আমরা কি বুঝি না? সুন্দর করে যায়া মূর্তির সামনে মন্দিরে যায়া হুজুররা ফাগরি হইরা লাইন ধরে বয়া বয়া, পিছনে মন্দির আর সামনে এরা বয়া বয়া কয়, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এখানে এসেছি পাহারা দেওয়ার জন্য, তোমরা তো মূর্তি পাহারা দিবা। আরে বাবা, হিন্দুরা হিন্দুদের কাজ করবো, তোমরা তারা হিন্দুরা ডিস্টার্ব করতেছো, কথা কন ঠিক না বেঠিক? আমরার মাহফিল আয়া যদি হিন্দুরা আয়া কয়, আমরা আইছি আপনারা পাহারা দিবার লাগিয়া, যাতে মাহফিলে কেউ গন্ডগোল সৃষ্টি না করে, এটা কি আমাদের ডিস্টার্ব হইতো না? আমার কথা বুঝতেছেন আপনারা? এই দেশে 53 বছরের ভিতরে কি তা যায় কেউ গিয়ে মন্দির ভাঙ্গা লাইছে? ভাঙ্গা লাইছে? গায়ে ফইরা ফ্রেম দেখাও চেয়ারের লাগিয়া। ক্ষমতার যাইতা। তোমরা বাটপারে বুঝতে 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 লাস্টে আমি বাগা সুরাইয়া পড়ছি। কথা কন ঠিক না বেঠিক?
মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা, লা ইলাহা ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।